আমরা একটা নাটক করতে চাইতাছি, নাটকের পাইডের লুকই খুঁজে পাইতাছি না। এখন তুমি করে তিনজনের নিয়ে আইব হাইলাম, যদি পাও তাহলে তোমার রাজার পাট দিমো, তোমার নায়কের পাট দিমো, তোমার মন্ত্রীর পাট দিমো। তোমরা যদি পাট পাও তাহলে তুমি করে নিয়ে আমি এটা আশা করবার পাই। আর নাটকের নাম হইতাছে ভিখারির ছেলে।
স্যার আমি বাস্তবে রাজা, আর আমি রাজার পাট দিবেন, রাজার পাট করবার পাবো না, ফাটাই ফেলাম স্যার।
স্যার পামু পামু পামু, চিন্তা করেন না স্যার।
পামু না মানে আপনি নায়ক দেন আর ভিলেনের পার্ট দেন, আমি সবই পামু, একবার দিয়ে দেখেন।
আচ্ছা দেখি তুমি করে উপরে একবার ভরসা করে দেখি তোমরা কতটুক পারো। আমি খুব চিন্তিত এই নাটকটা নিয়ে। তাহলে প্রথমে রাজারে দিয়ে শুরু করি। আমি যা যা বলি তুমি আমার সাথে সাথে তাই বলবা, নাটকের ভাষায়।
স্যার বইসে বলমু না দাঁড়ায় বলমু?
তাহলে দাঁড়াই বলো। যাও জল্লাদ, এই পাপী সেনাপতিকে শিরোচ্ছেদ করে
যাও জাল্লাদ, এই গুনাহগার সেনাপতিকে শিরচ্ছেদ করে আনা হোক।
থাম। এই তুই গুনাহগার কই পাইলি? এই নয়তাছে পাপী সেনাপতি আর শিরোচ্ছেদ, শিরাচ্ছেদ কি?
স্যার গুনাহগার আর পাপী তো একই, ওই হইল।
ভালো করে শুন, এই পাপী সেনাপতিকে শিরোচ্ছেদ করে
ওই পুটি সেনাপতিকে শিরচ্ছেদ করে আনা হোক।
থাম থাম, তুই কুত্তা হানি ভাবি বুঝা লাইছি। বাহ, রাজা তো মাশাল্লাহ বালাই পাইলো, তেহি মন্ত্রী হান কিরকম পা।
স্যার আমি কি অন্য হালা? আমার ধরেন প্রশ্ন।
তুমি বলো। হ্যাঁ মহারাজ।
হ্যাঁ মহারাজ।
থাম, তুই তো বিসমিল্লাহ করল। আবার বল। হ্যাঁ মহারাজ।
হ্যাঁ মহারাজ।
আমি বালকের বোনকে শয়তান সেনাপতির গোপন কক্ষ হতে উদ্ধার করে এনেছি।
আমি বড় লোকের বউকে শয়তান সেনাপতির কক্ষ থেকে।
থাম। আমি বললাম বালকের বোনকে, তুই বললি বড় লোকের বউকে। বড় লোক কই পাইলি?
এর আগে আমি এক বড় লোকের বউকে রক্ষা করছিলাম, তো এখন ওটাই মনে হয়ে গেছিল গে।
ওটা মনে হইলে কি হানি নুকু তর্ক আর নাকবো। আবার বল। আমি বালকের বোনকে শয়তান সেনাপতির গোপন কক্ষ হতে উদ্ধার করেছি।
আমি সেনাপতির বোনকে বালকের কক্ষ থেকে উদ্ধার করেছি।
থাম থাম, বুঝা হয়েছে আমার কোথাহানি পাবা জানি। বউ বউ বউ। আমার নাটকের রাজাও গেল, মন্ত্রীও গেল, দেখি নায়ক তোমার কি অবস্থা। বিমলা, তোমার তো কাল নিশিতে আমার সাথে বাঁশবাগানে দেখা করার কথা ছিল।
ডিমালা, কালকে রাতে বাসের করে আমার সাথে দেখা করার ছিল না তোমার কথা?
থাম, তুই এখানে ডিমালা কই পাইলি, বাসর কর কই পাইলি? আমি বললাম বিমলা।
স্যার আবার বলেন, আমি পারবো।
বিমলা, তুমি কাল নিশীতে আমার সাথে বাঁশবাগানে দেখা করতে কেন আসোনি?
ফুলমালা, কালকে বাসর করে তুমি কেন এলে না?
আমার আশার নাটক আর হইল না।
স্যার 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 আরেকবার আরেকবার স্যার চান্স দেন আম করে।
স্যার স্যার উঠেন উঠেন।
স্যার স্যার আরেকবার চান্স দেন।
রাজা তুমিও ফেল করছো, নায়ক তুমিও ফেল করছো, মন্ত্রী তুমিও ফেল করছো। এখন ভিন্ন চরিত্র দিলাম, তোমারে দিলাম নায়িকার পাট, তোমারে দিলাম নায়কের পাট। এখন দেখি তোমরা পাও কিনা। শুরুতেই নায়ক নায়িকার পাট, এখন তোমরা গান গায়ে শোনাও, দেখি তোমরা পারো কিনা। উঠো,
উস্তাদ তাহলে কোন গান গামো?
কোন গান গামু?
ওই বাসর করে গানটা গাও তোমরা।
এসো এসো স্বামী দন গো, আমারি যে বাসর ঘরে গো, স্বামী দন আমার বাসর ঘরে, আমার বাসর ঘরে আসো গো নসিম।
ওই বাস ওরে যা আইতে নসিমন গো, ও ও ও নসিমন আমার আছে মানা আ আ আ
এটা কি বলেন স্বামী দন, এটা কি বলেন আপনি? আসেন স্বামী দন, আসেন আমার বাসর ঘরে আসেন স্বামী দন, আসেন।
নসিমন আমার আছে মানা আ আ আ।
না না স্বামী দন, আমার বাসর ঘরে যে আপনার আসতেই হবে।
এবার আর আমার কেউ বাঁচাবার পাইলো না রে।